বন্ধুরা দেখুন যারা কিরা মাছ তুলছে বসে, কি সুন্দর মাছ তুলেছে। বর্ষা হয়েছে তো, পুঁটি মাছ পড়েছে খুব। বর্ষা হচ্ছে, বর্ষার আবহাওয়াটা দেখো জলমগ্ন হয়েছে সব, মাঠ ময় জল ভর্তি, সব জলমগ্ন। হয় জালের মাছ দেখো, বড় মাছ, সব জালের মাছ,
বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে মাছ কাটতিস, পান্না জালে মাছ পড়েছে, হাওয়াই জাল, আমাদের দিকের লোক বলে পাতনা জাল, অনেকে আবার হাওয়াই জাল বলে। বৃষ্টি হচ্ছে একটু একটু, তা কি করবো, ছাতা মাথায় দিয়ে বসে রান্নাঘরটা ভাঙা চুরো নি,
মাঠ সব জলমগ্ন, এত পরিমাণে বর্ষা হয়েছে।
বৃষ্টিতে আর সব দেখানো যাচ্ছে না।
কটবেল, গাঁটে কচু গাছ, হলুদ গাছ, ভেন্ডি, পেঁপড়া ঝোল।
Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না হবে এই উচ্ছে ভাজা আর কলা আলু মাছ, পুঁটি মাছ জালের, তাই রান্না হবে। এই এখন এই দুই পাতে রান্না হবে। এখন এই কাটাকাটি করতেছি, উচ্ছেগুলো কাটতেছি, কলাগুলো কাটা হয়ে গেছে, দেখাতে পারিনি। বাজার ঠাকুর সে হঠাৎ আমাকে জায়গায় রেশন দিচ্ছে বলতেছে, তাই আবার কাঠ জমা দেওয়া ঠিক আছে, তার ফাঁকে আমি কেটে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি,
ওই কাঠের জালে হচ্ছে, বর্ষার সময় কী করে তোলা বাগান।
আর বারান্দায় রান্না, তরকারি টরকারি সব কেটে নিয়েছি। এবার বসে বসে দুটো রান্না করবো। অল্প অল্প করে দিতে হবে, না দিলে ছোট টাকা তো। এগুলো আর থালায় ঢেলে নেবো।
লবণ হলুদ মাখিয়ে নেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। আজকে পুঁটি মাছ ভাজা খাওয়া হবে। এই এই পুঁটি মাছগুলো আজকে ভাজা খাওয়া হবে। ভাজা করছি,
কাঁচা লঙ্কা দিয়ে
সব গুঁড়ো লঙ্কা দিচ্ছি, সব দিচ্ছি, লবণ হলুদ
আ বৃষ্টি হচ্ছে সব বাইরে কষা।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমাদের তেল দিচ্ছি। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এইভাবে দিয়ে দেবো। নাড়াচাড়া করে পুঁটি মাছ দিয়ে দেবো, দিয়ে দেবো। এইভাবে কাঁচা কাঁচা ভাজা করবো ঝাল পেঁয়াজগুলো। এ ভাজা হয়ে যাবে একটা। লেস করে তিন পদে রান্না হচ্ছে, ভাজা হয়ে গেছে পুঁটি মাছগুলো। এই নামিয়ে নিলাম। মচমচে ভাজা পুঁটি মাছ। তেল, রসুন দেবো, ফোড়ন দেবো, পেঁয়াজগুলো দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, তেজপাতা দেবো। বেশি লাল লাল, বেশি বড় পেঁয়াজগুলো লাল হবে না। কলাগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ, লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দেবো। এই ঢাকনাটা খুললাম, হয়ে গেছে কষাই। কলা তো কষাই হয়ে গেছে, জল দেবো।
দেখো কিরকম হয়েছে তরকারি। এই একটু চিনি দেবো অল্প করে, কলা তো এর মাছগুলো দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, ওর একটু জিরের গুঁড়ো দেবো, একটু ঘেঁটে দেবো, দিয়ে নামিয়ে নেবো। গরম হয়ে গেছে, রসুন দেবো তোর। গরম হয়ে গেছে, তবে হলুদ দেবো, ঢাকা দেবো। খেলেই খেলেই দিয়ে এবার ভাজাটা করে নেবো ভালোভাবে। খাটতেছে যে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খাওয়া দাওয়া করবো এবারে।
আমি মাছ।
তুই মাছ খাচ্ছ? তা খাওয়া উচ্ছে আলু ভাজা, পুঁটি মাছ ভাজা, কলা আলু মাছ, পুঁটি মাছ, কলা আলু পেঁয়াজ দিয়ে পুঁটি মাছ।
ভালো লাগে। বাচ্চা কি খাচ্ছি? দাদা পুঁটি মাছ খাচ্ছি, ডিম। হুম হুম ডিম ইয়ে চাবি খাওয়া ভালো হয়, কাঁটা বাঁধবে না। হুম হেভি লেগেছে।
বাসা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বাসা পুঁটি মাছ খাচ্ছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পা ব্যথা করতেছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দাদার বুসো হয়ে যা বুসো।
পা বাঁধা করতে না।
ভাজা মাছ খাওয়া যায় না, মুচমুচে পুঁটি মাছ ভাজা।
আচ্ছা, এই পুঁটি মাছের ডিম হবে দেখতেছি, আমি পুঁটি মাছ নেই।
যে মাসে সে মাসে ডিম হয়,
হুম,
ট্যাংরা মাছের ডিম হয়নি তো,
সেই ডিম হয়।
ট্যাংরা মাছের বাসা ছাড়িয়ে ডিম ছাড়িয়ে দিচ্ছে মাছে,
আর ডিম ভাত ছেড়ে ছাড়াই গিয়ে।
মাছ মাঠে ডিম ছাড়িয়েছে, ও জালের মধ্যে পুড়ে গেছে।
হুম,
বাচ্চাগুলো ছেড়ে
হুম
সে হাওয়াই জালে মাছ, ছোট না মাছ।
খা দিতে পারছে তো।
হুম
ও মা, আমার যেন মা আছে, সেরকম মা খাওয়ার সঙ্গ করছে হয়েছে আর জল পড়ে ও ছাড় দিতে পারছে তো।
হুম।
ও ও বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে না তাই
তা ওর মা জালে খোলা এসে পুড়লো কেন? ওর মা যদি কষ্ট, হ্যাঁ
তা ও ছাড় দিত, তা ছাড় দিত, খাবি দাবে ওর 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 বিলে ছাড় দেওয়া।
হুম, কার মা পুড়ে?
ওর বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে,
হুম, কার মা পুড়ে?
কেমন আছে
ট্যাংরা মাছের মা পুড়িয়েছে,
এতে এতে ডিম হয়নি তো, এই পুঁটি মাছ ডিম হয়নি।
ও ডিম ছাড়িয়ে দিয়েছে।
হুম,
ওই আছে দেখো।
এটাও হয়নি। কলা আলু পুঁটি মাছ ভালো লাগে, সব লাগে ভালো, রান্না ভালোই। খাওয়া কমপ্লিট করলাম।
আজকে পর্বটা এখানে শেষ করলাম, আর আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে।